ঠাম্মা, শ্রাবন্তী মিস্ত্রির লেখা। রাহুলের ঘরটা খুব সুন্দর করে সাজানো নানান রকম পেন্টিং দিয়ে। সারা ঘরে শৌখিনতার ছাপ। বাড়িতে আজ রাহুলের প্রথম বিবাহবার্ষিকী পালন হচ্ছে। বন্ধু বান্ধব এসেছে অনেক। সবাই রাহুলের সুন্দর ঘরটার তারিফ করছে। এর মধ্যে একজন বলে উঠল, এত সুন্দর ঘরে একজন বৃদ্ধ মহিলার ছবি কেন টাঙিয়েছ? বেমানান লাগছে। রাগে তো রাহুলের সারা মুখ লাল হয়ে গেছে। স্ত্রী দোলা আর বাবা মা মিলে কোনো রকমে শান্ত করল রাহুলকে। ছবিটা যে তার সবচেয়ে আদরের মানুষ তার ঠাম্মার। ঠাম্মার ব্যাপারে কিছু বললে মাথা ঠিক রাখতে পারে না রাহুল। রাহুলের ঠাম্মার মৃত্যুর পর কিছুতেই সামলানো যাচ্ছিল না তাকে। অমন জেদি ছেলের কান্না সেই দিন একেবারের জন্যও থামেনি। রাহুল মনে করে তার ঠাম্মার মতো কেউ তাকে বোঝে না। রাহুল ছোট থেকেই ঠাম্মার কাছেই বড় হয়েছে। রাহুলের বাবা অভিজিৎবাবু ও মা লিপিকা দুজনেই চাকুরিজীবী। সকালে বেরিয়ে যায় আর ফিরতে ফিরতে সেই সন্ধ্যা। লিপিকা দেবী মাতৃহীনা, তাই মায়ের মতো শাশুড়ি পেয়ে সে খুব খুশি। মায়ের কাছে মেয়েরা যা যা আবদার করে লিপিকা দেবীও তেমন করেন। শাশুড়ির সাথে তার সম্পর্ক বন্ধুত্বের। ছুটির দিনে শাশুড়ি মাকে সাথে নিয়ে কখনো চলে যান পছন্দের রেস্টুরেন্টে, কখনো কফি শপে বা কখনো সিনেমা হলে। কনকলতা দেবীও মাতৃস্নেহে ছেলে বৌমাকে আগলে রাখেন। সমস্ত রকম স্বাধীনতা তিনি দিয়েছেন সন্তানদের। শপিং মলে কোন ড্রেসটা তার বৌমাকে ভালো মানাবে এটা খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন উনি। ছেলে মাঝে মাঝে মজা করে বলে, তুমি আমাকে বেশি ভালোবাসো না, তোমার বৌমাকে বলো তো। কনকলতা দেবী হেসে বলেন, তোকে তো সেই ছোট্ট থেকেই আদর যত্ন করে আসছি। মেয়েটা ছোট থেকে মাকে পায়নি, এতদিন পর আমিও মেয়ে পেয়েছি, তাই একটু তো বেশিই দিতে হবে নাকি? আর লিপিকা দেবী শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললেন, দেখেছেন মা, ও আমাকে কেমন হিংসা করে। 5 বছর হয়ে গেল, সন্তানের জন্ম দিতে পারলেন না লিপিকা দেবী। শাশুড়ি মাকে সবাই বলে, খুব তো বৌমাকে মাথায় তুলে রাখতে, পারল বংশ রক্ষা করতে?
খারাপ লাগলেও ছেলে বৌমা পাছে মনে আঘাত পায় তাই কখনো মুখ ফুটে কিচ্ছু বলেননি। কনকলতা দেবী একদিন দেখলেন লিপিকা কাঁদতে কাঁদতে বাড়ি ঢুকল। ছেলেরও মুখ ভার। জিজ্ঞাসা করতে ছেলে বলল, প্রায় 3-4 মাস ধরে ডাক্তার দেখাচ্ছি আমি লিপিকার। আজ ডাক্তারবাবু বলে দিয়েছেন লিপিকা সন্তান জন্ম দিতে পুরোপুরি অক্ষম। অন্য শাশুড়ি হলে হয়তো বৌমাকে দোষারোপ করত, কিন্তু কনকলতা দেবী ছেলেকে বললেন, হাত মুখ ধুয়ে খেতে বস, আমি বৌমাকে আনছি। লিপিকা খুব কাঁদছে আজ, সে যে কখনো মা হতে পারবে না। হঠাৎ মাথায় হাতের ছোঁয়া পেল, তাকাতেই দেখলেন শাশুড়ি মা। কনকলতা দেবী বললেন, আয় মা আমার কাছে। শাশুড়ির কোলে মুখ গুজে কাঁদছেন লিপিকা দেবী। কাঁদো কাঁদো গলায় বললেন, তোমার বংশরক্ষা করতে পারবো না মা আমি। তুমি কিছু বলবে না? কনকলতা দেবী বললেন, দূর পাগলি, কী বলবো তোকে? এখন তোর মন খারাপ, তোর পাশে থাকা দরকার। তোর মা হলে তো এটাই করত। চল খেতে চল। ছেলে বৌমাকে খাবার দিয়ে নিজের খাবার নিয়ে বসে কনকলতা দেবী বললেন, শোন বাবা, এই জগতে অনেক শিশু আছে যাদের বাবা মায়ের পরিচয় নেই। আমি চাই তাদের মধ্যে একজন তোদের পরিচয়ে বড় হোক। অনাথ আশ্রমগুলোর বাচ্চা দত্তক নেয়ার চেষ্টা কর দুজনে। তারপর আমার দাদুভাই বা দিদিভাইকে নিয়ে আয়। আমার পাগলি মেয়েটা মা ডাক শুনে প্রাণ জুড়াক। ছেলে তো অবাক, বৌমার চোখ দিয়ে অনবরত জল পড়ছে। ছেলে শুধু বলল, মা, তোমার মতো শাশুড়ি মা যেন প্রতিটা মেয়েই পায়। সমস্ত নিয়ম কানুন মেনে রাহুলকে সন্তান হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। কনকলতা দেবী ছেলেকে বললেন, এই বাড়ি পরিবর্তন করে অন্য কোথাও চলে যাব আমরা দাদুভাইকে নিয়ে। আমি চাই না দাদুভাইয়ের দিকে কেউ আঙুল তুলুক।
ভবিষ্যতে তাই হলো। অভিজিৎ বাবু ও লিপিকা দেবী মা আর রাহুলকে নিয়ে অন্যত্র সংসার সাজালেন। রাহুল একটু বড় হলেই রাহুলের সব দায়িত্ব নিয়ে নিলেন কনকলতা দেবী। খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, স্কুল বাসে তুলে দেয়া সব করতে গিয়ে তিনি যেন ভুলেই গেলেন নিজের বয়স। শান্ত লাজুক রাহুলের যত গল্প তার ঠাম্মার কাছে। সে ড্রয়িং ক্লাসের হোক বা স্কুলের, লিপিকা দেবী বাড়ি ফিরতে রাহুল ঝাঁপিয়ে পড়ে মায়ের কোলে। মা মা শব্দে বাড়ি গম গম করে। আর বাবা তো তার প্রিয় বন্ধু। ঘুমানোর আগে ঠাম্মার কাছে কোলে গল্প না শুনলে রাহুলের ঘুমই আসে না। রাহুল পেয়েছে পরিবার, আর কনকলতা দেবীর পরিবার পেয়েছে সন্তান। নাতিকে নিয়ে এখন ভীষণ ব্যস্ত থাকেন কনকলতা দেবী। ছেলে বৌমা বলছিল রাহুলের দেখাশোনার জন্য লোক রাখবে, যেহেতু মায়ের বয়স হয়েছে। কনকলতা দেবী বলছেন, আমার নাতিকে আমি একাই দেখতে পারবো, আর কাজ করে দেওয়ার জন্য লোক তো আছে। লেখাপড়া সব একসাথে চলে রাহুলের। এইভাবে রাহুল আস্তে আস্তে বড় হতে লাগলো। একসময় রাহুল যুবক হলো। এখনও প্রতিদিন ঠাম্মার কাছে সব কথা বলা চাই তার। একদিন রাহুল ঠাম্মার ঘরে গিয়ে বলল, ঠাম্মা, তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম। কনকলতা দেবী মুচকি হেসে বললেন, কি, আমার দাদুভাই প্রেমে পড়েছে তো? এ তো আমি জানি। অবাক হয়ে রাহুল বলল, কিন্তু ঠাম্মা, আমি তো তোমাকে কিছুই বলিনি। ঠাম্মা বলল, সেই ছোট্টবেলা থেকে আমি তোকে বড় করেছি, আমি তোর মনের কথা সব বুঝি। রাহুল বলল, কিন্তু বাবা মা তো মানবে না। কনকলতা দেবী বললেন, মেয়েটাকে একবার বাড়িতে নিয়ে আয়, যখন তোর বাবা মা থাকবে না। রাহুল তাই করল। তিনি দোলার গাল টিপে আদর করে বললেন, এই আমার মিষ্টি নাতবউ তাহলে। দোলা লজ্জা পেয়ে বলল, কিন্তু ঠাম্মা, ওর বাবা মা তো মানবে না বলছে। কনকলতা দেবী হাসতে হাসতে বললেন, ওর বাবা কিন্তু নিজের পছন্দের মেয়েকে বিয়ে করেছিল, সেটা আমি মেনে নিয়েছিলাম। এই নিয়ে তোর কিছু ভাবিস না।
কিন্তু কিছুদিনের মধ্যেই কনকলতা দেবী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। লিপিকা দেবী শাশুড়ি মায়ের দিন রাত সেবা করে গেলেন। পুরো পরিবার দুঃখ ঘনিয়ে এলো। রাহুল ঠাম্মার কাছে ছেড়ে কোথাও যেতে চাইতো না। অবশেষে সবাইকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কনকলতা দেবী। মৃত্যুর আগে ছেলে বৌমাকে বলে গেলেন, রাহুলকে ওর পছন্দের মেয়ের সাথেই বিয়ে দিস, ও কষ্ট পেলে আমি সহ্য করতে পারবো না। কনকলতা দেবী মারা গেছেন 6 বছর হলো। রাহুল এখন চাকুরিজীবী। রাহুলকে তার বাবা মা তার পছন্দের মেয়ের সাথেই বিয়ে দিয়েছেন। রাহুল আর দোলার কোল জুড়ে এসেছে এক ফুটফুটে কন্যা সন্তান। রাহুল ছুট্টে গিয়ে মেয়েকে কোলে নিয়ে বলল, দেখো বাবা, পুরো ঠাম্মার মতো। আমি তো একে কনক বলেই ডাকবো আর অনেক অনেক আদর দিয়ে বড় করব।